ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গান, শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গান। রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। মানত করেছি আমি বড় পীরের দরবারে, মানত করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দিব চাদর দেহ অলির মাজারে, দেহ অলির মাজারে। রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। হাছনে কয় লাল মিয়া ভাই, কোনো খবর পাইছনি? হাছনে কয় লাল মিয়া ভাই, কোনো খবর পাইছনি? আলির ঘাটে কে আসিল? ইসরাইল শাহ নিজামি, ইসরাইল শাহ নিজামি। রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গানের মধ্যে ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টির চোখে দেখবেন এবং ভাই বন্ধু হিসেবে সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।